আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দেবেন। আজকে মূলত আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, স্ক্রিন থেকে দেখতে পাচ্ছেন ফার্মিক ফার্মা লিমিটেডের একটা ওষুধ Sanagra 100। এটি মূলত কাজ কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবেন না, কী জন্য খাবেন, কখন খাবেন ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করবে ইনশাআল্লাহ। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। এটি মূলত যারা একদমই গিটার বাজাতে পারেন না বা গিটার বাজাতে যাওয়ার আগে আপনার গিটারে পানি পড়ে যায়, তাদের জন্য এই ওষুধটি। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং সংগ্রহ করার ফলে আপনি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের থেকে 2 গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। অনেকে আছে যে দেখা যাচ্ছে যে সময় মতো আপনার গিটার কাজ করতে পারছেন না, তার মানে আপনি ওনার সঙ্গে যখনই কাজে যাচ্ছেন ঠিক সেই সময় আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসছে, ফলে আপনার দুজনের মধ্যে একটা কলহ সৃষ্টি হচ্ছে এবং নানা প্রকার সমস্যার সম্মুখীন হচ্ছে। তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনি দীর্ঘ সময় গিটার বাজাতে পারবেন ইনশাআল্লাহ। বর্তমানে দেখা যাচ্ছে যে যারা একদমই গিটার বাজাতে পারেন না তাদের জন্য এই ওষুধটি। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে অনায়াসে সংগ্রহ করে সারা বছরই খেতে পারবেন, তবে খাওয়ার পূর্বে ডাক্তারের সুপরামর্শ নিয়ে খাবেন। এই ওষুধটি আপনি খাওয়ার ফলে আপনার গিটারের যে শীতল রয়েছে বা ডিসফাংশনগুলো রয়েছে এটি দূর হবে। তো এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। এটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের বয়স 22-এর উপরে তাদের জন্য। এছাড়া এই ওষুধটি খাবার পর অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে। ওষুধটি অতিরিক্ত খাওয়া না খাওয়াই ভালো, কারণ এটি ওয়ান টাইম ওষুধ। অতিরিক্ত খাওয়ার ফলে আপনার পেট ফাঁপা, বদহজম, বমি ভাব এবং মুখ শুকিয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা, ক্লান্তি ভাব ইত্যাদি ইত্যাদি সমস্যা হতে পারে। সো অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।